একজন প্রবাসী ভাই ছবিটি পাঠিয়েছে, তিনি তার দোকানে ব্যানারটি পরিবর্তন করেছেন। আগে দেখুন কোকের বোতল ছিল, এখন সেটা পরিবর্তন করেছেন। এবং এই কোকের বোতলওয়ালা ব্যানারের চেয়ে নতুন ব্যানারটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন, তাকে উৎসাহ দিবেন। আমি অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছি। পাশাপাশি আর একটা সুসংবাদ রয়েছে, নেপালে ভারতীয় পণ্য বয়কট না, নিষিদ্ধ হয়েছে, দুটা ব্র্যান্ডের পণ্য নিষিদ্ধ হয়েছে। তো এরকমভাবে সারা বিশ্বব্যাপী কিন্তু গবেষণা চলছে যে ভারতের পণ্যগুলোতে কোন কোন পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান রয়েছে এবং সেগুলো কিন্তু গণহারে নিষিদ্ধ হচ্ছে। আমেরিকাতে কিন্তু ভারতীয় পণ্য ঢোকার ক্ষেত্রে বড় নিষেধাজ্ঞা আছে এবং সব ঢুকতে পারছে না। খুবই একটা ভয়ঙ্কর একটা অবস্থা। আমরা চেয়েছিলাম গুড়ি গুড়ি বৃষ্টি, সেখানে ঝড় চলছে, ঝড়। তো ঝড়ের কথা আর কি বলবো, আমাদের দেশেও আমরা প্রান্তিক পর্যায়ে, একবারে গ্রাম পর্যায়ে আমরা লিফলেট এবং টি শার্ট পাঠাচ্ছি। আমাদের এই বার্তাগুলো যেখানে মোবাইল ফোন ব্যবহার করে না, নেট ব্যবহার করে না, তারা যেন এগুলো পড়ে সচেতন হতে পারে। ইন্ডিয়ান প্যারাশুট তেল যেন না কেনে, ইন্ডিয়ান রূপচাঁদা তেল যেন না কেনে, ফরচুন ব্র্যান্ডের তেল যেন না কেনে। এটা ইন্ডিয়ান একটা তেল, সরিষার তেল তৈরি করে এরা। তারপর হিমালয়া, ভাটিকা, ডাবর, কোলগেট টুথপেস্ট, এই কমন জিনিসগুলো যেন মানুষ না কেনে, আমরা সেগুলো সারা দেশে রিচ করছি। ইনশাল্লাহ কেউ হতাশ হবেন না, ভালো ভালো খবর আসবে। এই যে সাইনবোর্ড নামায় ফেললো, এটাকে কিভাবে দেখছেন? আমি তো মনে করি এটা বড় একটা কাজ। কোক, এটা কিন্তু বাংলাদেশে যে কোক অপারেট করে, এটা কিন্তু ইন্ডিয়ান একটা কোম্পানি। এবং ঠেলাই পইরা ওরা বিজ্ঞাপন দিছে বাংলাদেশের লোকেরাই কোক তৈরি করে। আমি একটা কথা বলি, কোকের হাই অথরিটি সবাই ইন্ডিয়ান, এবং এরা যে পরিমাণ স্যালারি নেয়, এরা ওই 95% স্টাফের চেয়ে বেশি স্যালারি এরা নিয়ে নেয়। সুতরাং ইন্ডিয়ান মালিকানাধীন কোক আমরা খাবো কি না এটা বিবেচনা করব। আমাকে যদি বলে কোক খান 100 টাকা দেবো, 1000 টাকা দেবো, আমি তারপরেও কোক খাবো না। আমি কেন খাবো না? আমি এটা ধরার সময় আমার অনুভূতি হয় ওইটা, যে সেই নিপীড়নের বিষয়টা, ফিলিস্তিনের নাগরিকদেরকে নিপীড়ন। পাশাপাশি যেহেতু এটা ইন্ডিয়ান মালিকানায় চলছে বাংলাদেশে 890 কোড দিয়ে, সুতরাং ওই ইন্ডিয়ার সীমান্ত হত্যার বিষয়টা আমার চোখে ভেসে ওঠে। ইন্ডিয়ান যে কোনো পণ্যের ক্ষেত্রে আমার চোখে ভেসে ওঠে ফেলানির ছবি, আবরার ফাহাদের ছবি। আমরা ইন্ডিয়ান আগ্রাসনকে কোনোভাবেই মেনে নিতে পারি না। আসেন, যারা এখনও সচেতন হয়নি, এই প্রবাসী ভাইদের মতো, এই যে ভাই ভাই রেস্টুরেন্ট, তাদের মতো আমরা নিজ নিজ জায়গা থেকে সোচ্চার হই এবং নিজ দায়িত্বটা পালন করি। ইনশাআল্লাহ ভারত বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে।